আল্লাহ তাআলা সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা দেন তোমরা সেটা গ্রহণ করে নিবে, আর তিনি যেটা নিষেধ করেন সেটা থেকে তোমরা বিরত থাকবে। এই যে সচেতনতা বোধ, আল্লাহ এখানে আমাদেরকে সচেতন করার স্বার্থে উপদেশ দিচ্ছেন যে তুমি যা ইচ্ছা তাই মনে চাইবে আর তুমি করবে, তার সুযোগ কিন্তু নেই। বরং করার পূর্বে তুমি জানো যে আমার রাসূল কর্তৃক এটা অনুমোদিত হয়েছে কিনা। আর তুমি কোনো কাজ যখন করা থেকে বিরত থাকবে নেকির আশায় ইসলাম মনে করে, তখন সে বিষয়ে তুমি জ্ঞান অর্জন করো, জানো, সচেতন হও যে আমার নবী এটা নিষেধ করেছেন কিনা। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে সচেতন হতে বলছেন, অচেতন নয়। অত্যন্ত পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, আমরা অচেতন, অচেতনার সচেতনতার পরিচয় দেই, যার কারণে আমরা বলি এতদিন হয়ে আসলো, এত মানুষ করে, সবাই করে, আমি করলে কি হবে, এত ঝামেলার দরকার নেই, ফিতনা ফাসাদ করো না, তর্ক বিতর্ক করো না, ঝামেলা সৃষ্টি করো না, বিশৃঙ্খল পরিবেশ তৈরি করো না, শান্তিতে আছি, অশান্তি তৈরি করো না, এসব কথা বলি, বলে আমরা পিছলে চলে যাওয়ার চেষ্টা করি। মূলত এটা আমাদের ধ্বংসের কারণ। এই প্রবণতা, এই মন মানসিকতা আমাদের অসচেতন থাকতে সহযোগিতা করে। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গিয়েছেন আজ থেকে চোদ্দোশো ছত্রিশ বা সাঁইত্রিশ বছর আগে। সেই সময় তিনি যখন জীবিত ছিলেন, টাটকা ইসলাম, একেবারে ওহী নাজিল হচ্ছে। কোনো ভুলভ্রান্তি উম্মতের মধ্যে দেখা দিলেই আল্লাহ জিবরিল মারফতে সতর্ক করছেন, সচেতন করছেন। যেমন তিনজন ব্যক্তির হাদিসটা আমরা জানি না, তিনজন ব্যক্তি যখন রাসূলের বাড়িতে আসলো, দেখা সাক্ষাৎ করলো এবং জিজ্ঞেস করলো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ইবাদত করেন? তখন তার স্ত্রীরা বললেন, ওই সময় নবীজি ছিলেন না, বাড়িতে ছিলেন না। তার স্ত্রীরা জবাব দিলেন তিনি এই এই ইবাদত বন্দেগী করেন। তো ওই যে তিনজনের মধ্যে একজন বলল না, আমি বিয়ে করব না, আমি সারা বছর রোজা রাখবো। আর একটা কি বলল, আমি কোনো রাত্রে ঘুমাবোই না, সারা রাত তাহাজ্জুদ পড়ব। তখন এই যে এরা ইসলাম বিরোধী সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহর নবী কিন্তু জানিয়ে দেওয়া হলো যে দেখেন দেখেন না, আপনার উম্মতরা কিন্তু মানে কি শুরু করেছে, আপনার চাইতে বেশি বাড়াবাড়ি, বেশি ইবাদত বন্দেগী করবে ওরা। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন ওই সময় সাহাবীরা কোনো ভুল করলে আল্লাহ জিব্রাইল মারফতে কিন্তু সংশোধনের সুযোগ রেখেছিলেন, সংশোধন করে দিয়েছেন। তারপরেও ওই সময় সাহাবীরা খুব সচেতন ছিলেন, সাবধান ছিলেন, সতর্ক ছিলেন। আল্লাহর পক্ষ থেকে আসা বিধান পালনের ক্ষেত্রে তারা সর্বদাই সচেষ্ট, উদ্গ্রীব থাকতেন, উৎসাহিত থাকতেন, সতর্ক থাকতেন, সাবধান থাকতেন যে আসলে এটা কিভাবে করতে হবে, এটা করা যাবে কিনা আদৌ, নবীজি কি করতেন সেগুলো হুবহু তারা করার চেষ্টা করতেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, ওই সময় সাহাবীরা ভীষণ সচেতনতার পরিচয় দিয়েছেন। একটু এদিক ওদিক হয়ে গেলেই তারা সাবধান করতেন, ধমক দিতেন, রাগ করতেন, ওটাকে প্রত্যাখ্যান করতেন। আমরা এই বিষয়গুলো আজকে জানার চেষ্টা করব যে আজকে চোদ্দশো ছত্রিশ বছর পরে এসে যেখানে বহুদূর আমরা অবস্থান করছি, কোথায় সৌদি আরব, সেখান থেকে পূর্ব দেশ কতগুলো দেশ রয়ে গেছে, সৌদি আরবের পূর্ব দিকে কতগুলো দেশ রয়ে গেছে, সেই হাজার হাজার মাইল দূরে আমরা অবস্থান করছি। একে তো দূরত্বর দূরত্বর একটা বিষয়, আর একটা সময়ের বিষয়। সময়ের ব্যবধানে সঠিক জিনিসের মধ্যে কত বেঠিক জিনিস ঢুকে পড়ে, দূরত্বর ব্যবধানে কত সঠিক জিনিসের মধ্যে বেঠিক জিনিস ঢুকে পড়ে। সাহাবীরা ওই সময় যত সতর্ক ছিলেন, সাবধান ছিলেন, সচেতন ছিলেন, তার চাইতে এখন চোদ্দশো ছত্রিশ বছর পরে এসে এ জামানায় এসে আমাদেরকে আরো বেশি সতর্ক হওয়া উচিত ছিল, সচেতন হওয়া উচিত ছিল। কিন্তু আমরা সচেতনতার পরিচয় দিচ্ছি না। দেখেন, তাদের কিছু সচেতনতার, সতর্কতার, সাবধানতার উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করব।
যাতে করে ইসলাম পালনের ক্ষেত্রে আমরা সচেতন হতে পারি। আন উমারাতা রুআইবা তুকায়লা রা বিশারবানা মারওয়ান ওয়ালা মিনবারিন রাফিআ বিয়াদাইহি। উমার ইবনু রুয়াইবা রাদিয়াল্লাহু আনহু সেই সময়ের সমকালীন একজন শাসক মারওয়ানের ছেলে বিশরকে এরকম জুমার খুতবা দেওয়া অবস্থায় দেখতে পেলেন। তিনি মসজিদে এসেছেন, ওই সময়ের যে শাসক মারওয়ান তার ছেলে বিশর সে খুতবা দিচ্ছে এবং সে মিম্বারের উপর দুই হাত উঠিয়ে দোয়া করতে দেখলেন তাকে। তখন বললেন, আল্লাহ এর দু হাতকে ধ্বংস করুন। কার? মিম্বারে যে খুতবা দিচ্ছেন ওই ইমাম সাহেবের বলছে কি এই সাহাবী যে এর দুই হাতকে আল্লাহ ধ্বংস করুন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর চেয়ে বেশি উঁচু করতে দেখিনি। অর্থাৎ দুই হাত উত্তোলন করে দোয়া করছেন, আর এই সাহাবী বলছেন যে ও এত বেশি উঁচা করে ফেলেছে, এত বেশি উঁচা রাসূল করেন নাই। তিনি হাতের আঙ্গুল দিয়ে ইশারা করে দেখালেন যে এই পর্যন্ত, হতে পারে কাঁধ পর্যন্ত বা চোখ মুখ পর্যন্ত, এতটুকু। কিন্তু এই ব্যক্তি, এই ইমাম সাহেব, খতিব সাহেব এত উত্তোলন উঁচু করে হাত তুলেছে যে এই সাহাবী বলছেন যে ওর দুই হাত ধ্বংস হোক, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত উঁচু করে হাত তুলতে দেখিনি। এবং তাকে কি অভিশাপ দিলেন, কি গড়দোয়া দিলেন, তার ধ্বংসের দুই হাত ধ্বংসের দোয়া করলেন। তারা কত সচেতন ছিলেন, সতর্ক ছিলেন। মুসলিম শরীফের আটশো চুয়াত্তর নম্বর হাদিস। এখন এখান থেকে আমাদের কি শিক্ষণীয়, যে দিন ইসলামের বিষয়ে যেটাই আমি পাব, যেটাই চোখের সামনে চলে আসবে, বংশ পরিক্রমায় যুগের পর যুগ সমাজের মধ্যে আমি ওটার মধ্যেই থেকে যাব, নাকি কেউ একজন সচেতনতার সাথে যদি সাবধান করে দেয়, এ এটা ঠিক নয়, এটা করতে হবে, এত দূর হাত তুলতে হবে না, এত দূর তুলতে হবে, এই কাজ করতে হবে না, এই কাজ করতে হবে, এটা এভাবে করতে হবে না, এটা এভাবে করতে হবে। কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু মসজিদে প্রবেশ করলেন। তিনি বলেন, ক্বালা দাখালাল মাসজিদা ওয়া আব্দুর রহমান ইবনে উম্মিল হাকামি ইয়াখতুবু কায়িদান। তিনি উম্মুল হাকামের ছেলে আব্দুর রহমানকে দেখলেন সে বসে বসে খুতবা দিচ্ছে।
আমরা খুতবা কিভাবে দেই? এই যে এখন আমরা খুতবা দিচ্ছি, কিভাবে দিচ্ছি? বসে থেকে দিচ্ছি না দাঁড়িয়ে থেকে দিচ্ছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দাঁড়িয়েই খুতবা দিতেন, খুতবা কখনো বসে থেকে হয় না। তো এই কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে প্রবেশ করলেন, তখন উম্মুল হাকামের ছেলে আব্দুর রহমান বসে বসে খুতবা দিচ্ছেন। কাব বললেন, এই খবিসকে দেখো তো, এই খবিসকে দেখো তো, সে বসে বসে খুতবা দিচ্ছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই দেন নাই। আল্লাহ বলেন, ওয়াইজা রাউ তিজারাতান আও লাহওয়ান ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা। হে মোহাম্মদ, যখন লোকেরা ক্রয় বিক্রয় বা খেলাধুলা দেখল, তখন তার দিকে দৌড় দিল, তোমাকে দাঁড়ানো অবস্থায় ছেড়ে দিল। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন দাঁড়ানো অবস্থায়, আর এমত অবস্থায় ওই সময়ের কিছু বিয়াদব লোক, অজ্ঞ লোক, তারা ক্রয় বিক্রয় এবং খেলাধুলার বিষয়টা দেখতে পেয়ে তারা খুতবা ছেড়ে চলে গেল। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে নবী মুহাম্মদ দাঁড়িয়ে থেকে খুতবা দিচ্ছিলেন, আর এই সাহাবী কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে প্রবেশ করে দেখলেন উম্মুল হাকামের ছেলে আব্দুর রহমান বসে বসে খুতবা দিচ্ছেন। আর তখন তিনি তাকে গালি দিয়ে কি বললেন, এ খবিসকে দেখো তো, সে বসে বসে খুতবা দিচ্ছে। খবিস কে? খবিস কার নাম? কাকে খবিস বলা হয়? শয়তানকে বলা হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস বলি না? টয়লেটে যখন ঢুকি তখন এই দোয়া বলি না যে হে আল্লাহ, আমি এই অপবিত্র এই খবিস থেকে, শয়তানের হাত থেকে আমি পানা চাচ্ছি। তাহলে এই ব্যক্তি, এই ইমাম সাহেব যখন বসে বসে খুতবা দিচ্ছেন, ওকে খবিস বললেন, শয়তান বললেন। মুসলিম শরীফের আটশো চৌষট্টি নাম্বার এ হাদিস, আগেরটা ছিল আটশো চুয়াত্তর, এটা চৌষট্টি। তাহলে এখান থেকেও আমরা বুঝতে পারছি যে সাহাবীরা সুন্নত পালনের ক্ষেত্রে, দিন ধর্ম পালনের ক্ষেত্রে খুবই সতর্ক থাকতেন। তারা একটু এদিক ওদিক হতে দেখলেই প্রতিবাদ করতেন, কথা বলতেন, রাগ করতেন এবং সেগুলোকে প্রতিহত করার চেষ্টা করতেন।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা তামনাউ ইমা আল্লাহি আন ইউসাল্লায়ান্না ফি মাসজিদিন। কোন ব্যক্তি আল্লাহর বান্দিদেরকে মসজিদে সালাত আদায় করা থেকে নিষেধ করবে না। বান্দি মানে ছেলে না মেয়ে? মেয়ে। কোনো ব্যক্তি আল্লাহর বান্দিদেরকে মসজিদে সালাত আদায় করা থেকে নিষেধ করবে না। এ কথা কে বললেন? স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা বলার পর ফাকালা ইবনু লাহু লা নামনাউহুন্না ফাগাদিবা গাযাবান শাদিদা। এই কথা যখন আব্দুল্লাহ ইবনে উমরের মুখ থেকে শুনলেন রাসূলের এই নির্দেশ, তখন তার এক ছেলে বলল, আমরা তো বাধা দিব, মেয়েদেরকে আসতে দিব না, মেয়েদের জন্য কোনো ব্যবস্থা রাখবো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু খুবই বেজার হয়ে গেলেন, খুব অসন্তুষ্ট হলেন এবং তিনি খুব রাগ করলেন। রাগান্বিত হয়ে তার বুকে একটা ধাক্কা দিলেন। এ বিষয়ে কয়েকটা হাদিস আসছে। বুকে ধাক্কা দিলেন এবং বললেন, এই আমি তোমাকে রাসূলের হাদিস শোনাচ্ছি আর তুমি সেটাকে নাকচ করছো। অন্য একটা বর্ণনায় এসেছে, এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার এই সন্তানের সাথে আর কোনোদিন কথাই বলেননি। এত রাগ করেছেন। আল্লাহর জন্য কারো সম্পর্ক ছেদ করা, আবার আল্লাহর জন্যই কারোর সাথে সম্পর্ক গড়ে তোলা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতি, নির্দেশনার প্রতি তারা কত ভক্ত ছিলেন, কত তারা আন্তরিকতা ছিলেন, আন্তরিকতা তাদের কত ছিল এবং দ্বীন ইসলাম পালন করার ক্ষেত্রে তারা কত সচেতন ছিলেন। ইবনে মাজা, আব্দুল্লাহ ইবনে মুগাফফল রাদিয়াল্লাহু আনহু তার ভাতুষপুত্র মানে ভাইয়ের ছেলে। দেখেন, আমরা কিন্তু বাইরের একটা কথাও বলি না, আমরা যতটুকু বলার চেষ্টা করি হয় কোরআন থেকে না হলে হাদিস থেকে এবং রেফারেন্স সহ। আব্দুল্লাহ ইবনে মুগাফফল রাদিয়াল্লাহু আনহু তার একজন ভাইয়ের ছেলে, ভাতিজা, তার পাশে বসে মাটির ওই যে কণা আছে না, বা ঢিল আমরা বলি, ঢিল ছুঁড়ে মারছে। এটা ওই সাহাবীর আব্দুল্লাহ ইবনে মুগাফফল রাদিয়াল্লাহু আনহুর সামনেই বসে বসে সে ঢিল ছুটছে, এভাবে জোরে জোরে ঢিল ছুটছে। তো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তাকে নিষেধ করলেন, বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ঢিল ছুটতে নিষেধ করেছেন। কেন? এর দ্বারা কোনো শিকারও হবে না, কোনো শত্রুর আঘাতও লাগবে না, কোনো শত্রু পরাস্তও হবে না।
কথা বুঝলেন তো? মানে এই যে তুমি ঢিল ছুটছো, এর দ্বারা কোনো পাখি বা কোনো পশু যেগুলো খাবার কাজে ব্যবহার হবে, খাদ্য হিসেবে ব্যবহার হবে, এগুলো শিকার হবে না। আবার তুমি যে ঢিল ছুটছো এতে শত্রুর গায়েও পড়বে না, ওরাও মারা পড়বে না, বরং কারো চোখের সমস্যা হবে, চোখে যায় লাগবে, অথবা তার কারো দাঁত ভাঙবে। পাথর ছুঁড়ে মারছে, এতে কারো চোখে লাগতে পারে, কারো দাঁত ভেঙে যেতে পারে, কেউ ক্ষতিগ্রস্ত হতে পারে। তুমি এটা করবে না, রাসূল নিষেধ করেছেন এভাবে ঢিল ছুটতে। তার ভাতিজা পুনরায় তা মারা শুরু করলো, অর্থাৎ ওই পাথর বা ঢিল কঙ্কর আবার সে মারা শুরু করলো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কথা শুনলেন না, এই আব্দুল্লাহ ইবনে মুগাফফল রাদিয়াল্লাহু আনহুর কথা শুনলেন না। তখন আব্দুল্লাহ শক্ত নারাজ হয়ে গেলেন, খুবই বেজার হয়ে গেলেন। আমি রাসূলের কথা বললাম আর তুমি রাসূলের কথাকে উপেক্ষা করে আবার ঢিল ছুটছ, যাও, তোমার সাথে আমি আর কথা বলবো না। এ সাহাবী বলছেন, আমি তোমার সাথে আর কথা, তুমি ভাতিজা, তোমার সাথে আমি আর কথা বলবো না, তুমি রাসূলের কথাকে উপেক্ষা করলে। দেখছেন, রাসূলের একটা কথা কেউ যদি উপেক্ষা করে, না মানে, কথা না আমল করে, তাহলে সাহাবীরা এত রাগ করতেন, এত মন খারাপ করতেন এবং তারা এত সচেতন ছিলেন। এটাও ইবনে মাজার হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আরেকটা হাদিস, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে সালাত আদায় করছিলেন। আবু সাঈদ খুদরি তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে সালাত আদায় করছিলেন, ইমামতি করছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি কখনো কিন্তু আজান দেন নাই, তিনি ইমামতিই করতেন, কারণ তিনি তো ইমাম, নেতা। তিনি থাকাকালীন সময়ে কেউ ইমামতি করতেন না। হ্যাঁ, যখন কাউকে নির্দেশ দিতেন, যখন অসুস্থ হয়ে গিয়েছিলেন তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিয়েছিলেন, বা তার অনুপস্থিতিতে কেউ ইমামতি করত। তো হঠাৎ তিনি তার পা থেকে জুতা খুলে বাম সাইডে সরিয়ে ফেললেন, ডান সাইডে নয়, বাম সাইডে সরিয়ে ফেললেন। সালাতরত অবস্থায় তিনি জুতা পায়ে দিয়ে সালাত আদায় করছিলেন। সালাত পড়তে পড়তে তিনি তার জুতা বাম সাইডে খুলে ফেললেন। আচ্ছা, এরপর এটা দেখে যারা সাহাবীগুলো নামাজ পড়ছিল তারাও তাদের জুতা খুলে ফেললেন। নামাজ শেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা হামালাকুম আলাল কাইকুম নাআলাকুম, আচ্ছা তোমরা কেন নিজেদের পায়ের জুতা খুলে রাখলে, কি কারণে? তখন সাহাবীরা বলল যে আপনি সালাতের মধ্যে জুতা খুলে ফেলেছেন, তাই আমরাও খুলে ফেলেছি।
আনুগত্য কাকে বলে দেখেছেন? অনুসরণ কাকে বলে খেয়াল করেছেন? নবী মুহাম্মদকে সাহাবীরা কিভাবে ফলো করত, অনুসরণ করত, মেনে চলতো। সালাতরত অবস্থায় তিনি জুতা খুলেছেন, সাহাবীরা দেখে জুতা খুলে ফেলেছেন। কত সচেতন ছিলেন, দেরি করেন নাই, অপেক্ষায় থাকেন নাই যে নবী তো এখনো নিষেধ করে নাই, জুতা খুলতে তো বলে নাই এখনো, দেখেছেন আর তারা খুলে ফেলেছেন, এত সচেতন। তখন নবীজি বললেন যে ইন জিব্রিল আতানি ফা আকবারানি আন্না ফাহিমা কাদারা, যে জিব্রিল এসে আমাকে খবর দিলেন, জিব্রিল ফেরেশতা এসে আমাকে বললেন যে আমার জুতায় নাপাকি আছে, অপবিত্রতা আছে, আপনি জুতা খুলে ফেলেন, এই কারণে আমি জুতা ফেলে খুলে ফেললাম। তো তোমাদের কি বলেছে যে তোমাদের পায়ের নিচে জুতো ময়লা আছে? আসলে কারো জুতা পরা অবস্থায় আগেই সে দেখে নিবে যে তার জুতায় ময়লা আছে কিনা, অপবিত্রতা আছে কিনা। যদি থাকে তাহলে সে মুছে ফেলবে, মুছে ফেলবে, মুছে ফেলে জুতা সহকারেই সালাত আদায় করবে। আবু দাউদ ছয়শো পঞ্চাশ, দারেমির চোদ্দশো আঠারো নম্বর হাদিস। তাহলে এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারছি যে অত্যন্ত সচেতন হতে হবে। সাহাবীরা খুব সচেতন ছিলেন, চোদ্দশো ছত্রিশ বছর পরে এসে আমাদেরকেও সচেতন হতে হবে দিন পালন করার ক্ষেত্রে। এবং এখানে আর একটা মাসলা পাওয়া গেল যে জুতা পরা অবস্থায় সালাত আদায় করা যায়। বিশেষ করে জানাজার সালাতে যখন আমরা যাই তখন তো জুতার উপরে দাঁড়িয়ে যাই, তাই না? এই কথাটা আমি এর আগেও বলেছি। তো জুতা পায়ের দিয়েও যে সালাত আদায় করার যে কথা, জুতার উপর দাঁড়ানো তো একই কথা। কি ফায়দা হলো? কেন খোলে মানুষ জানি না। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ জুতা যদি খুলতেই হয় তাহলে সামনে রাখেন, পিছনে রাখেন। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা উতিয়া বিতাআমিন, রাসূলের কাছে যখন কোনো খানা নেওয়া হতো তখন তিনি তা খাওয়ার পর আমার কাছে পাঠাতেন। এই সাহাবী বলছেন আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু যে রাসূলের কাছে যখন কোনো খাবার আসতো তখন তিনি সেটা খেতেন এবং আমার কাছে খাবার পরে পাঠাতেন, আমি খেতাম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার থালা না ছুঁয়েই, ওনাকে খাবার একটা প্লেট দেওয়া হয়েছে, বাটি দেওয়া হয়েছে, তিনি সেটা খেলেন না, ছুঁয়েই দেখলেন না, না ছুঁয়ে আমার কাছে পাঠিয়ে দিলেন। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন ছুলেন না, কেন খেলেন না? নবীজি বললেন যে খাবারের মধ্যে রসুন ছিল, আর রসুনের গন্ধ আমার ভালো লাগে না, অপছন্দ, যার কারণে আমি খাইনি। আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বললেন, যে বস্তু আপনার কাছে অপছন্দনীয় হবে তা আমার কাছেও অপছন্দ।
অর্থাৎ আপনি এই খাবার খাচ্ছেন না, আপনার কাছে এটা অপছন্দ, এই যে আপনার কাছে অপছন্দ, এখন যে কারণেই হোক আমার কাছেও অপছন্দ। দেখছেন নবীর প্রতি ভালোবাসা, নবী মুহাম্মাদের প্রতি কি ধরনের ভালোবাসা, কি ধরনের আনুগত্য। নবীজি পছন্দ করেন নাই, রসুন সহ খাবার খাওয়া হারাম নয়। রসুনের মধ্যে অনেক বৈজ্ঞানিক উপকারিতা আছে, দেহের জন্য উপকারিতা আছে, এটা কোনো সন্দেহ নাই, এটা নিষিদ্ধও নয় ইসলামে। কিন্তু নবীজি গন্ধের কারণে পছন্দ করেননি দেখে সাহাবিও পছন্দ করেননি। এক সাহাবি বলছেন, আমি এক দাওয়াত খেতে গেলাম নবীজির সাথে, নবীজি দেখে প্লেটের মধ্য থেকে ওনাকে তরকারি দেওয়া হয়েছে, গোস্ত আর হচ্ছে লাউয়ের তরকারি, তিনি লাউ বেছে বেছে খাচ্ছেন। আমি ওই দিনের পর থেকে আমিও লাউয়ের তরকারি খাওয়া পছন্দ করলাম। নবীজি পছন্দ করতেন তাই আমিও পছন্দ করলাম। এটা হচ্ছে আনুগত্যের উদাহরণ। আব্দুল্লাহ উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইসলামের পাঁচ, ইসলাম পাঁচটা ভিত্তির উপর প্রতিষ্ঠিত। ইসলামের মৌলিক পাঁচটা বিষয়। এক নম্বর হচ্ছে ঈমান, দুই নম্বর হচ্ছে সালাত, তিন নম্বর যাকাত, চার নম্বর সিয়াম, পাঁচ নাম্বার হজ। শেষের দুটো খেয়াল করেন, চার নাম্বার হচ্ছে সিয়াম, পাঁচ নাম্বার হলো জাকাত, সরি হজ, পাঁচ নাম্বার রোজা, চার নাম্বার রোজা আর পাঁচ নাম্বার হচ্ছে হজ। হজ সবার শেষে। এভাবে ধারাবাহিকভাবে বলেছেন। তো একজন সাহাব, এক ব্যক্তি বলল, আচ্ছা হজ এবং রমজানের সিয়াম নাকি? হজ এবং রমজানের সিয়াম নাকি? তার মানে হজটাকে চার নাম্বারে নিয়ে আসছেন আর সিয়ামটাকে তিন পাঁচ নাম্বারে রেখেছেন। অথচ এই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে সিয়াম হলো চার নাম্বার, হজ হলো পাঁচ নাম্বার। এ সাহাবী করছে কি, চার নাম্বারে হজ টেনে নিয়ে আসছে আর পাঁচ নাম্বারে নিয়ে গেছে সিয়াম। তখন আব্দুল্লাহ ইবনে উমর বলে বললেন যে না, বরং রমজানের সিয়াম তারপরে হজ। খেয়াল করেছেন, নবী মোহাম্মদ যে ধারাবাহিকতা বলেছেন, এটার পরে এটা, এটার পরে এটা, এটার পরে এটা, সাহাবীরা এই ধারাবাহিকতাটুকুও মেনটেন করতে প্রস্তুত। সাহাবীরা এই ধারাবাহিকতাটাকেও ব্রেক আপ করবে না, ভেঙে সামনে পিছনে নিয়ে যাবে না, এটা পছন্দ করে না তারা। এটাই হচ্ছে রাসূলকে ফলো করা, সচেতনতা। মুসলিম শরীফের ষোলো নম্বর হাদিস, আনাস ইবনে সিরিন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে আরাফায় ছিলাম। আরাফা কোথায়? হজ করতে যে হাজিরা আরাফার ময়দানে অবস্থান করেন, সেখানে থাকতে হয় কতদিন? এক রাত। আচ্ছা, যখন তিনি কোথাও যেতেন, কে? এই আব্দুল্লাহ ইবনে উমর একজন বিশিষ্ট সাহাবী, শিক্ষিত সাহাবী। তো যেখানেই তিনি যেতেন আমরাও তার সাথে যেতাম, যাতে দিন ইসলামের এই মৌলিক যে ইবাদতটা হজ, এটা যেন বিশুদ্ধভাবে নবীর তরিকায় আমরা করতে পারি বা শিখে নিতে পারি, অন্যকে শিখাতে পারি পরবর্তীতে। এমনকি আমরা ইমামের কাছে পৌঁছে গেলাম, জোহর এবং আসরের সালাত একসাথে আদায় করলাম, আর তিনি উকুফ অর্থাৎ অবস্থান করলেন, আরাফার ময়দানে অবস্থান করলেন। আমি এবং আমার সাথীরাও সেখানে অবস্থান করলাম। যখন ইমাম আরাফা থেকে প্রত্যাবর্তন করলেন, চলে গেলেন, তখন আমরাও তার সাথে চলে গেলাম। এমনকি মাজমিন নামক স্থানে পৌঁছার পর আব্দুল্লাহ ইবনে উমর সাওয়ারিকে, অর্থাৎ তার যে বাহন ছিল, উট অথবা দুম্বা অথবা ঘোড়া যেটাই হোক হতে পারে, সম্ভবত যতটুকু হাদিসের বর্ণনা মনে হচ্ছে উট। তো এই মাজমিন নামক স্থানে যখন পৌঁছলেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু সাওয়াকিকে সাওয়ারিকে বসালেন। এই যে বসালেন, উটই বসে, তো সাওয়ারিকে বসালেন, আমরাও তাই করলাম, মানে সাওয়ারিকে বসালাম। আমরা মনে করলাম হয়তোবা তিনি এখানে সালাত আদায় করবেন এই জায়গাটাতে। এখন কিন্তু তার সাওয়ারির দেখাশোনায় রত যে ব্যক্তিটা ছিল, তার সহযোগী, সাহায্যকারী, তার গোলাম, সে বলল যে ইন্নাহু লাইসা ইউরিদুস সালাতা, তিনি এখানে সালাত আদায়ের উদ্দেশ্যে থামেননি, তিনি এখানে সালাত আদায় করার জন্য নামেননি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানে পৌঁছার পর নিজের প্রয়োজন সেরেছিলেন, মানে পেশাব পায়খানা কিছু একটা করেছিলেন এই জায়গাটায় এসে হজ করতে। নবীজি জীবনে একবারই হজ করেছেন। এই হজের বছর তিনি আরাফার ময়দান থেকে আসার পথে এই জায়গাটাতে তিনি নেমেছিলেন এবং এখানে তার প্রাকৃতিক যে প্রয়োজনীয়তা ছিল সেগুলো তিনি পেশাব পায়খানা হতে পারে সেগুলো সেরেছেন। তো এই আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু যেহেতু নবীজি এখানে থেমেছেন, পেশাব পায়খানা করেছেন, এই কারণে তিনিও এখানে থেমেছেন, যেহেতু নবীজি থেমেছেন। অর্থাৎ নবীর যে আনুগত্য করতে হবে, নবীর কথা মতো বা নবীর দেখানো তরিকা অনুযায়ী আমল করতে হবে, তার কাজটাকে আমি পছন্দ করি, এটা এটা ইবাদত, এইটার জন্যই শুধু সাহাবী ওখানে থেমেছেন এবং পেশাব পায়খানা করেছেন, না চাপলেও করেছেন। কেন? নবীজি করেছেন তাই।
মুসনাদে আহমদ, তারগিব এবং তারহিবের হাদিস। তাহলে আমরা এই সংক্ষিপ্ত আলোচনায় যেটা বুঝতে পারলাম যে সাহাবীরা কত সচেতনতার সাথে ইবাদত বন্দেগী করতেন। এই যে আমার এক স্যার আছেন, বালিকা বিদ্যালয়ের সাবেক হেড টিচার, তো উনি ওনার সাথে আমার কোনো সময় নামাজ পড়তে হয়, তো এশার সালাতে ফরজ হওয়ার পর উনি আর মসজিদের মধ্যে থাকেন না। আমি যদি কোনো সময় মসজিদের মধ্যে থাকি, নামাজ কালাম পড়ি, বাইরে বের হলেই আমার উপর খেপাখেপি, হ্যাঁ তুমি সুন্নত মানো না, তুমি সুন্নতের উপর আমল করো না কেন? ওই যে নবীজির একটা হাদিসে আসছে যে তিনি বলেছেন তোমরা তোমাদের বাড়িটাকে কবরস্থান বানিও না, বাড়িতে কোরআন তেলাওয়াত করবে, সালাত আদায় করবে, নফল এবং সুন্নাত যে সালাতগুলো সেগুলো বাড়িতে পড়বে। এবং একটা হাদিসে আসছে যে জুমায় কি বলে জামাতের সাথে ফরজ সালাত আদায় করলে যে সাতাশ গুণ পঁচিশ গুণ বেশি নেকি, এই ঠিক একই রকমের নেকি যদি কোনো ব্যক্তি বাড়িতে যেয়ে সুন্নাত পড়ে, অর্থাৎ এখানে সুন্নাত পড়লে যে দশ নেকি হতো বা এক নেকি হতো, এই সালাতটা যদি কেউ বাড়িতে যেয়ে পড়ে তাহলে সে সাতাশ গুণ নেকি পাবে বা সাতাশ নেকি পাবে। অতএব এটার উপর তো আমল করতে হবে। এই যে সাহাবীরা এগুলো খুঁজে খুঁজে আমল করতেন এবং পদ্ধতিটাকে গ্রহণ করতেন, আমাদেরকেও চেষ্টা করতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতকারী হতে হবে, তার সুন্নাহকে, তার আদর্শকে ফলো করতে হবে, তিনি কিভাবে করেছেন সেভাবে খুঁজে খুঁজে করতে হবে। আমরা যদি উদাহরণ পেশ করি, বিগত সময়ের যে একটা আলোচ্য বিষয় ছিল, অনেকেই একটু ইতস্ত বোধ করেছেন, মন খারাপ করেছেন, অনেকেই আবার খুশি হয়েছেন, আগ্রহ দেখিয়েছেন, ফিতরার যে বিষয়টা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসগুলো আমরা যে এতটুকু আলোচনা করলাম, এ আলোকে আমাদের কি ফলো করা উচিত, নবীজি কিভাবে ফিতরা আদায় করতেন সেভাবে কি করা উচিত নয়? আমাদের কি চিন্তা চেতনা, আমাদের কি সচেতনতা আসলো, আমরা কি বোঝাতে চেষ্টা করলাম, বোঝানোর বোঝার চেষ্টা করলাম এই আলোচনা থেকে, যে হুবহু।